লঙ্কা প্রিমিয়ার লিগ LPL এ ডাম্বুলা সিক্সার্সের জার্সি গায়ে নিজের ব্যক্তিগত প্রথম ওভারের প্রথম বলে উইকেট তুলে নেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের করা প্রথম বলটি কিছুটা শর্টিশ লেন্থে আসে পাক ব্যাটার মোহাম্মদ হারিসের কাছে। বলটিকে পুল করতে গিয়ে টপ এজ হয়ে বোলার মুস্তাফিজের হাতে তালুবন্দি হয়ে আউট হয়ে যান মোহাম্মদ হারিস। ৮ বলে ৫ রান করে প্যাভিলিয়নে ফিরে যান ফ্যালকন ক্যান্ডির এই ওপেনার। মুস্তাফিজ সাধারণত মিডিয়াম পেস বোলার, তার বেশিরভাগ বল ঘন্টায় ১৩০ থেকে ১৩৫ কিলোমিটার মাঝেই থাকে। তবে এই দিন নিজের ব্যক্তিগত প্রথম ওভারের তৃতীয় বলটি করে বসেন ঘন্টায় ১৪২ কিলোমিটারে। ব্যাটার বলটি কোনো মতে ডিপ মিড উইকেটে ঠেলে দিয়ে দৌড়ে একবারের জন্য প্রান্ত বদল করেন। ওভারের পঞ্চম বলটিও করে বসেন ১৩৭ কিলোমিটারে। সেই বল থেকেও ব্যাটসম্যান কেবল একটি রান নিতেই সক্ষম হয়। মুস্তাফিজ তার প্রথম ওভার শেষে ৫ রান দিয়ে তুলে নেন গুরুত্বপূর্ণ একটি উইকেট। এরপর পাওয়ার প্লের শেষ ওভারে পুনরায় মুস্তাফিজকে বোলিংয়ে আনেন ডাম্বুলার অধিনায়ক মোহাম্মদ নবী। ফিজ প্রথম বলটি ডট করলেও পরে তিনটি বলে ফিজের উপর চড়াও হন লঙ্কান ব্যাটার দীনেশ চান্দিমাল। পরপর ৩ বলে ফিজ একটি ৬ এবং ২ ৪ হজম করেন। ফিজ তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এবং পাওয়ার প্লের শেষ ওভারে দিয়ে বসেন ১৬ রান। এরপর আবার ১৬তম ওভারে পাওয়ার ব্লাস্টে ব্যক্তিগত তৃতীয় ওভারে বোলিংয়ে আসেন মুস্তাফিজ। প্রথম বলে ম্যাথিউসের কাছে ছক্কা খান। এরপর দ্বিতীয় বলে জায়গা বদল করলে স্ট্রাইকে আসেন দাসুন শানাকা। স্ট্রাইকে এসে মুস্তাফিজের নাভিশ্বাস তুলেন এই লঙ্কান। শানাকার বিরুদ্ধে পরবর্তী ৪ বলে ফিজ হজম করেন ১৬ রান। সেই সাথে ম্যাচটাও অনেকটা ফ্যালকনের দিকে ঠেলে দেন the Fizz.